হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগরতলার 30টি ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেল। আর এক একটা প্যান্ডেল কিন্তু এতটাই অসাধারণ হতে চলেছে আগরতলাতে তা বলা যায় না। এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দিব, এই লোকেশনের মাধ্যমে আপনারা প্রত্যেকটা ক্লাবে ভিজিট করতে পারবেন দুর্গাপূজার সময়। তো আর কিছু না বলে আজকের ভিডিওটা শুরু করলাম। সবার প্রথমেই কিন্তু আমি চলে আসলাম শান্তিপাড়া ঐক্যতান যুব সংস্থা। আর এই ক্লাবে কিন্তু গত বছর হয়েছিল সে ডিজনিল্যান্ড রিসোর্ট, আর এই বছর তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে মালয়েশিয়ার বুদ্ধ টেম্পল। আর এখানে কিন্তু পূজার সময় থাকবে সাউন্ড এবং লাইটিং শো। যেহেতু প্যান্ডেলের সামনে একটা জলাশয় রয়েছে, আমার মনে হচ্ছে শান্তিপাড়াও এবছর সেই মালয়েশিয়ার বুদ্ধ টেম্পল করে আমাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরতে পারবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
আর শান্তিপাড়ার প্রতিমা কিন্তু প্রত্যেক বছর অসাধারণ হয়ে থাকে, আর এই বছরও শান্তিপাড়ার প্রতিমা এতটাই অসাধারণ কি বলবো আমি আপনাদেরকে।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শান্তিপাড়ার পূজা প্রস্তুতি দেখার পর আমি এখন চলে আসলাম আশ্রম চৌমুহনী এলাকায়। আর এখানে রয়েছে কিন্তু শতদল সংঘ। আর শতদল সংঘ কিন্তু কম যায় না, ওরাও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল আমাদেরকে এবছর উপহার দিতে চলেছে। আর শতদল সংঘের প্যান্ডেলটা কিন্তু এতটা ইউনিক, তা মানে কি বলবো আমি আপনাদেরকে, দেখার মতো একটা প্যান্ডেল করছে শতদল সংঘ। তারা কিন্তু পুরোটা প্যান্ডেলে বাঁশ, পাট এবং প্লাস্টিকের গোলাপ ফুল অনেক কিছু জিনিসপত্র ব্যবহার করে এবছরের প্যান্ডেলটা গড়ে তুলছে। তো চলো, আমি আর আপনাদেরকে কিছু বলছি না, আমি আপনাদেরকে শতদল সংঘের প্যান্ডেলটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
তো গাইস, এখনো কিন্তু আমি আছি আমাদের আগরতলার আরেকটি অন্যতম ক্লাব, সেটা হচ্ছে দেশবন্ধু chittaranjan club. আর ওদেরও কিন্তু যে শারদীয় দুর্গোৎসবের প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আর ওদের এবছর থিম হচ্ছে সেই দিল্লির লাল কেল্লা। আর এখানে কিন্তু থাকবে পূজার সময় সাউন্ড এবং লাইটিং শো। আর এই প্যান্ডেলটা কিন্তু একটা ইউনিক হতে চলেছে আমাদের কাছে। তো চলো আমি আপনাদেরকে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের প্যান্ডেলটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
এক সুরে সুর মিলিয়ে
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
এখন আমি দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের ভিতরে প্রবেশ করছি। আর ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখি যে দুর্গা মায়ের প্রতিমাকে কিন্তু অসাধারণ রূপে গড়ে তোলা হচ্ছে। আর চিত্তরঞ্জন ক্লাবের প্রতিমা কিন্তু প্রত্যেক বছরই অসাধারণ হয়ে থাকে, আর এবছরও কিন্তু খুব সুন্দর হয়েছে চিত্তরঞ্জন ক্লাবের প্রতিমা।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
চিত্তরঞ্জন ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি এখন চলে আসলাম মঠ চৌমুহনী এলাকায়। আর এখানে রয়েছে ফাওয়ার্স ক্লাব। আর এই ফাওয়ার্স ক্লাবেই কিন্তু গত বছর হয়েছিল অযোধ্যার এক টুকরো রাম মন্দির। আর এই বছর এখানে হতে চলেছে সেই অন্ধ্রপ্রদেশের বিখ্যাত তিরুপতি বালাজি মন্দির। বাঁশ ও কাঠের স্ট্রাকচার কিন্তু মোটামুটি লাগানো হয়ে গেছে। আর এখন থেকে প্যান্ডেলকে দেখতে অপরূপ সৌন্দর্য লাগছে। আর আমার মনে হচ্ছে যে ফাওয়ার্স ক্লাবও কিন্তু এবছর কম যায় না, ওরাও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল আমাদেরকে উপহার দিতে চলেছে। ওরা তিরুপতির আদলে মূর্তি এবং সাথে থাকবে সাউন্ড এবং লাইটিং শোর সাথে আমাদের সামনে এই প্যান্ডেলটা খুব সুন্দরভাবে তুলে ধরবে।
কাঠি পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আর আমি দুঃখিত, কারণ আমি ভিতরে প্রবেশ করতে পারলাম না, ভিতরে প্রবেশ করা নিষেধ আছে এখন। তো ওরা ভিতরে যে কাজ করছে ওদের অনেক সমস্যা হচ্ছে, এর জন্য ভিতরে প্রবেশ করা নিষেধ আছে। তো যাই হোক, এই প্যান্ডেলটা ওপেনিং হওয়ার দিনই আমি আপনাদেরকে দেখিয়ে দিব পুরোটা প্যান্ডেল ঘুরিয়ে।
সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
এখন আমি আছি আমাদের আগরতলার আরেকটি অন্যতম ক্লাব, সেটা হচ্ছে নেতাজি প্লে সেন্টার। আর নেতাজি প্লে সেন্টারেও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। আর ওদের এই বছরের থিম হচ্ছে কম্বোডিয়ার বুদ্ধ স্তূপটা। তো চলো আমি আপনাদেরকে যে নেতাজি প্লে সেন্টারের প্যান্ডেলটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
বাঁশ ও কাঠের স্ট্রাকচার কিন্তু মোটামুটি লাগানো হয়ে গেছে এবং সামনে কিন্তু যে কাপড়ও লাগানো হয়ে গেছে। আর প্যান্ডেলটাকে এখন থেকে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর নেতাজি প্লে সেন্টার কিন্তু প্রত্যেক বছরই আমাদেরকে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল উপহার দিয়ে আসছে। আর এখানে কিন্তু বসে আনন্দ মেলা। তো আপনারা এখানে আসার পর কে কে দুর্গাপূজার সময় নাগরদোলাতে উঠবেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। তো চলো আমি আপনাদেরকে নেতাজি প্লে সেন্টারের প্যান্ডেল এবং প্রতিমাকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
তারপর গাইস এখন আমি আছি আমাদের আগরতলার আরেকটা অন্যতম ক্লাব, সেটা হচ্ছে কুঞ্জবন সেবক সংঘ। আর গাইস কুঞ্জবন সেবক সংঘেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আর ওদের এবছরের যে থিমটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটা হিন্দু মন্দির। তো চলো আমি আপনাদেরকে কুঞ্জবন সেবক সংঘের প্যান্ডেলটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। কুঞ্জবন সেবক সংঘ কিন্তু কম যায় না, ওরাও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল আমাদেরকে এবছর উপহার দিতে চলেছে। তো গাইস এখন আমি আছি আমাদের আগরতলার আরেকটা অন্যতম ক্লাব, সেটা হচ্ছে যুব সমাজ। আর যুব সমাজও কিন্তু কম যায় না, ওরাও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল এবছর করতে চলেছে। আর ওদের এবছরের থিম হচ্ছে মা আসছে মাটির ঘরে। তাদের যে পুরোটা প্যান্ডেল কিন্তু মাটি দিয়ে গড়ে তুলতে যাচ্ছে। আর এটাই কিন্তু একটা ইউনিক প্যান্ডেল হতে চলেছে এবছর আমাদের কাছে। তো চলো আমি আর কিছু বলছি না, যে আমি আপনাদেরকে যুব সমাজের প্যান্ডেলটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মাটি ব্যবহার করে কিন্তু এই প্যান্ডেলটা গড়ে তোলা হচ্ছে। আর ভিতরে প্রবেশ করে দেখি যে কত চিত্র তারা প্যান্ডেলের দেওয়ালের মাধ্যমে খুব সুন্দরভাবে এঁকে রেখেছে, সেগুলো দেখতে এতটাই অসাধারণ কি বলবো আমি আপনাদেরকে। সত্যি যুব সমাজও গাইস খুব সুন্দর একটা প্যান্ডেল এবছর গড়ে তুলতে যাচ্ছে।
তারপর গাছ আমি এখন চলে আসলাম মেলার মাঠ এলাকায়। আর এখানে রয়েছে কিন্তু এগিয়ে চলো সংঘ। আর এগিয়ে চলো সংঘ কিন্তু খুব সুন্দর একটা থিম নিয়ে এবছর আমাদের সামনে তুলে ধরতে যাচ্ছে। ওদের এবছরের ভাবনা হচ্ছে রাজস্থানের অনুকরণে সেই পুরানো রাজবাড়ি। আর এই রাজবাড়িটি কিন্তু আমরা এবার আগরতলার এগিয়ে চলো সঙ্গে দুর্গাপূজার সময় দেখতে পারবো। তো চলো আমি আর কিছু বলছি না, আমি আপনাদেরকে এগিয়ে চলো সঙ্গের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
মারি মুছে যাবে আর ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
তারপর গাছ আমি এখন চলে আসলাম গুর্গাবস্তি এলাকায়। আর এখানে রয়েছে কিন্তু কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন। আর কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের 2025 সালের শারদীয় দুর্গোৎসবের থিম হচ্ছে আনন্দ সুর। ওরা কিন্তু পুরোটা প্যান্ডেল বাঁশ এবং পাট ব্যবহার করে গড়ে তুলছে। তো চলো আমি আপনাদেরকে কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে।
কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের প্যান্ডেল প্রস্তুতি দেখার পর আমি এখন চলে আসলাম usha bazar এলাকায়। আর এখানে কিন্তু রয়েছে ভারতরত্ন সংঘ। আর আমরা কিন্তু যে আগরতলার সব থেকে বড় পূজা মানে মনে করি যে usha bazar ভারতরত্ন সংঘ। আর এই ভারতরত্ন সংঘেরই কিন্তু এই বছরের ভাবনা হচ্ছে হিমাচল প্রদেশের জটলি শিব মন্দির। তো চলো আমি আপনাদেরকে উষা বাজারের প্যান্ডেল প্রস্তুতির কাজটাও একটু দেখিয়ে দিচ্ছি। তারপর গাইস আমি চলে আসলাম কলেজটিলা এলাকায়। আর এখানে কিন্তু রয়েছে শিবনগর মডার্ন ক্লাব। আর শিবনগর মডার্ন ক্লাবও কিন্তু কম যায় না, ওরাও কিন্তু প্রত্যেক বছর বছর খুব সুন্দর সুন্দর থিম নিয়ে আমাদের সামনে তুলে ধরছে। আর এই বছর তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে স্বপ্ন উড়ান। ওরা পুরোটা প্যান্ডেলে কিন্তু থার্মোকল ব্যবহার করে গড়ে তুলতে যাচ্ছে। আর গাইস এই প্যান্ডেলটাও কিন্তু একটা ইউনিক হতে চলেছে এবছর আমাদের কাছে। তো চলো আমি আপনাদেরকে শিবনগর মডার্ন ক্লাবের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি।
আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার।
তারপর গাইস আমি এখন চলে আসলাম রাম ঠাকুর সঙ্গে। আর গাইস রাম ঠাকুর সঙ্গের এই বছরের থিম হচ্ছে জন্তু মানব। ওদেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে এবং এখনো পর্যন্ত প্যান্ডেলটাকে সেরকমভাবে বোঝা যাচ্ছে না যে কি হতে চলেছে। তো যাই হোক গাইস, প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর গাইস আমি এখন চলে আসলাম সেন্ট্রাল রোড, আর এখানে রয়েছে সেন্ট্রাল রোড যুব সমাজ। আর সেন্ট্রাল রোড যুব সমাজেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। ওদের এবছরের থিম হচ্ছে মায়ের গমন। তো চলো আমি আপনাদেরকে সেন্ট্রাল রোড যুব সংস্থার প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে
সেন্ট্রাল রোড যুব সংস্থার প্যান্ডেল প্রস্তুতি দেখার পর আমি এখন চলে আসলাম সূর্য চমুনি এলাকায়। আর এখানে কিন্তু রয়েছে স্মৃতি ক্লাব, আর স্মৃতি ক্লাবও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল এবছর গড়ে তুলতে যাচ্ছে। তো চলো আমি আপনাদেরকে স্মৃতি ক্লাবের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ
তারপর গাইস আমি এখন চলে আসলাম নতুন নগর এলাকায়, আর এখানে কিন্তু রয়েছে দেশবন্ধু ক্লাব। আর দেশবন্ধু ক্লাবও কিন্তু এবছর খুব সুন্দর একটা থিম নিয়ে Durgapuja করতে চলেছে। ওদের এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে কাশ্মীরে পেহেলগাঁওয়ে যে হামলা হয়েছিল এর উপর ভিত্তি করেই তাদের এবছরের থিমটা রাখা হয়েছে। তো চলো আমি আপনাদেরকে দেশবন্ধু ক্লাবের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে,
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
তারপর গাইস এখন আমি আছি আমাদের আগরতলার আরেকটা অন্যতম ক্লাব, সেটা হচ্ছে লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাব। আর ওদেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। আর লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাবের এই বছরের বিশেষ আকর্ষণ হচ্ছে বসতি ঘর। তো চলো আমি আপনাদেরকে যে লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাবের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
টানে ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা, সেলফিতে সেজে অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
তারপর গাইস এখন আমি আছি আমাদের আগরতলার আরেকটা অন্যতম ক্লাব, সেটা হচ্ছে বিশ্বমিলন সংঘ। আর ওদেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আর ওদের এই বছরের বিশেষ আকর্ষণ হচ্ছে যে দুর্গা মায়ের প্রতিমা থাকবে 23টি মাথা এবং সাথে থাকবে 42টি হাত। আর এই প্যান্ডেলটা কিন্তু একটা ইউনিক হতে চলেছে আমাদের কাছে। তো চলো আমি আপনাদেরকে বিশ্বমিলন সংঘের প্যান্ডেলটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
বিশ্বমিলন সংঘের পূজা প্রস্তুতি দেখার পর আমি এখন চলে আসলাম ডিমসাগর এলাকায়। আর এখানে কিন্তু রয়েছে হারাধন সংঘ। আর হারাধন সংঘের এই বছরের বিশেষ আকর্ষণ হচ্ছে পুতুলের ঘর। ওরা পুরোটা প্যান্ডেল কিন্তু পুতুল দিয়ে গড়ে তুলতে যাচ্ছে। আর এই প্যান্ডেলটাও কিন্তু একটা ইউনিক হতে চলেছে আমাদের কাছে। তো চলো আমি আপনাদেরকে হারাধন সংঘের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি। তো গাইস এখন আমি আছি আমাদের Agartala আরেকটা অন্যতম ক্লাব, সেটা হচ্ছে দশমী ঘাট এলাকায়। আর এখানে কিন্তু হতে চলেছে সেই চাইনার বিখ্যাত গ্র্যান্ড প্লেস বা হোটেল। আর ওদেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আর এই প্যান্ডেলটা কিন্তু একটা ইউনিক হতে চলেছে আমাদের কাছে। তো চলো আমি আপনাদেরকে যে দশমী ঘাটের প্যান্ডেলটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জম।
দশমীঘাট এলাকার পূজা প্রস্তুতি দেখার পর আমি এখন চলে আসলাম রামনগর এলাকায়। আর এখানে রয়েছে সংহতি ক্লাব। আর সংহতি ক্লাবের বিশেষ আকর্ষণটা কিন্তু অনেকটাই অসাধারণ। তারা এই বছর এই প্যান্ডেলের মাধ্যমে আমাদেরকে ছোটবেলার দেশে নিয়ে যাবে। আমরা কিভাবে লেখাপড়া করতাম ছোটবেলা এবং সরসরিয়া এইসব উপর ভিত্তি করেই তাদের এই বছরের থিমটা রাখা হয়েছে। তো চলো আমি আপনাদেরকে সংহতি ক্লাবের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন
তারপর গাইস আমি এখন চলে আসলাম গ্যান্ডোস ক্লাবে। আর গাইস গ্যান্ডোস ক্লাবের এবছরের থিম হচ্ছে কাল্পনিক। তো চলো আমি আপনাদেরকে গ্যান্ডোস ক্লাবের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি। আর গাইস গ্যান্ডোস ক্লাবের প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে, গোল্ডেন কালার দিয়ে পুরোটা প্রতিমা গড়ে তুলছে তারা।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে।
গ্যান্ডোস ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি এখন চলে আসলাম আস্তাবল এলাকায়। আর এখানে রয়েছে পোস্টার ক্লাব। আর গাইস পোস্টার ক্লাবও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ডেল এবছর গড়ে তুলতে যাচ্ছে। ওরা একটা রাজপ্রাসাদের মতো প্যান্ডেল আমাদের সামনে তুলে ধরবে।
সেজেছে আজ অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
পোস্টার ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি এখন চলে আসলাম ধলেশ্বর এলাকায়। আর এখানে রয়েছে কিন্তু প্রান্তিক ক্লাব। আর গাইস প্রান্তিক ক্লাবের এই বছরের ভাবনা হচ্ছে আমি সেই মেয়ে। আর ওদেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। তো চলো আমি আপনাদেরকে প্রান্তিক ক্লাবের প্যান্ডেলটাও একটু দেখানোর চেষ্টা করছি।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
তারপর গাইস এখন আমি আছি আগরতলার আরেকটা অন্যতম ক্লাব, সেটা হচ্ছে তরুণ সংঘ। আর তরুণ সংঘেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। আর এখানে যারা কাজ করছে এরাই কিন্তু যে আমাদের সব থেকে সুন্দর প্যান্ডেল সেটা হচ্ছে শতদল সংঘ ক্লাব। আর শতদল সংঘের প্যান্ডেলটাও কিন্তু ওরাই করছে। আর যে তরুণ সংঘের এই বছরের থিম হচ্ছে ইকির মিকির চামচিকির। তো চলো আমি আপনাদেরকে যে তরুণ সংঘ ক্লাবের প্যান্ডেলটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি।
বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
তারপর এখন আমি আছি আগরতলার আরেকটি অন্যতম ক্লাব, সেটা হচ্ছে ছাত্রবন্ধু ক্লাব। আর ছাত্রবন্ধু ক্লাবেরও কিন্তু যে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। আর ওদের এবছরের থিম হচ্ছে নারী শিক্ষা। তো চলুন ওদের প্যান্ডেলটাকে হালকা একটু শর্টসের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে।
তারপর গাইস আমি এখন চলে আসলাম ভুজং চমনি এলাকায়। আর এখানে রয়েছে কিন্তু তরুণ উদয় সংঘ। আর তরুণ উদয় সংঘের এই বছরের বিশেষ আকর্ষণ হচ্ছে পুরানো দিনের হারিয়ে যাওয়া সেই পাখা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
তারপর গাইস আমি এখন চলে আসলাম লেচু বাগান এলাকায়। আর এখানে রয়েছে ওল্ড ন্যাশনাল ক্লাব। আর ওল্ড ন্যাশনাল ক্লাবের এই বছরের থিম হচ্ছে কাল্পনিক। তো চলো আমি আপনাদেরকে ওল্ড ন্যাশনাল ক্লাবের প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
তারপর গাইস আমি এখন চলে আসলাম প্যারাডাইস চমনি এলাকায়। আর গাইস এখানে রয়েছে প্যারাডাইস চমনি যুব সংস্থা। আর ওদেরও কিন্তু প্যান্ডেলের কাজটা অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। ওদের এবছরের থিম হচ্ছে পুতুলের দেশ। ওরাও কিন্তু পুতুল দিয়ে এবছর প্যান্ডেলটা গড়ে তুলছে। তো চলো আমি আপনাদেরকে প্যারাডাইস চমনি যুব সংস্থার প্যান্ডেলটাও একটু ঘুরে দেখাচ্ছি।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে।
তারপর গাইস আমি এখন চলে আসলাম জয়গুরু এলাকায়। আর গাইস এখানে রয়েছে আজাদ হিন্দু ক্লাব। আর আজাদ হিন্দু ক্লাবও কিন্তু প্রত্যেক বছর বছর খুব সুন্দর সুন্দর থিম নিয়ে Durgapuja করে আসছে। কিন্তু এবছর তাদের থিমটা কি এবং প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে না একটা ইউনিক প্যান্ডেল হবে। আমি খুবই দুঃখিত, কারণ প্রত্যেক বছরই আমি আজাদ হিন্দু ক্লাবের প্যান্ডেলটা দেখে থাকি। সবার প্রথমে এই ক্লাবের প্যান্ডেলটাই দেখি, কারণ এই ক্লাবের প্যান্ডেলটা একটা ইউনিক হয়ে থাকে, দেখার মতো হয়। আর এবছর আমি বুঝতে পারছি না তাদের প্যান্ডেলটা কি হচ্ছে। আমি খুবই খুবই দুঃখিত এর জন্য। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ এই ভিডিওটা করতে আমার অনেক অনেক পরিশ্রম করতে হয়েছে। আমি কি বলবো আপনাদেরকে, কারণ 30টা ক্লাব কনভার্ট করা এতটা সহজ নয়, অনেকটাই কঠিন। তো চলো আর কিছু বলছি না, আজকের জন্য বাই বাই।